আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমার গলাটা একটু ভাঙছে, সেজন্য হয়তো কথাগুলো হয়তো ভালো করে বোঝা যাবে না, তারপর বলতেছি। গতকালকে তো আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল নতুনভাবে। আসলে আমরা 2071 সালে যেটা দেখি নাই বা যেগুলো দেখি নাই, ধরেন ছাত্র আন্দোলন 52 সালের, 71-এর যেগুলো ঘটনা, মুক্তিযুদ্ধের সময় কিচ্ছু দেখি নাই। বাট 2024-এ এসে আমরা সব কিছু দেখছি, আলহামদুলিল্লাহ। তো সব কিছুর বিনিময়ে আমরা যেহেতু দেশটা আবার নতুনভাবে পাইছি, গতকালকে অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে পাইছি, ঠিক আছে, অনেক ছাত্র ভাই বোনের রক্তের বিনিময়ে। তো গতকালকে বিজয় মিছিল হয়েছিল বিভিন্ন জায়গায় দেশের, আমি গেছি। আমার গলার অবস্থা বুঝতেছেন যে কণ্ঠস্বর একটু পাল্টে গেছে, গলা ভেঙে গেছে আমার। কালকে একটু চিল্লাইছিলাম, আসলে খুশিতে চিল্লাইছিলাম। তা আমি আমার জায়গাটা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমি কোনো আওয়ামী লীগ বা বিএনপি, জামায়াত, শিবির, আমি কোনো দলে কিন্তু সাপোর্টেড না। আমি কিন্তু রাজনৈতিকভাবে কোনো দলের সাথে সম্পৃক্ত না। আপনারা যদি আমার ভিডিও দেখেন বুঝতে পারবেন আমি কোন দলকে আবার সাপোর্টেড না। আমাদের এলাকায় বলেন, বাইরে বলেন, এখানে বলেন, কোনো দলে না। কারণ রাজনীতি আমার ভালো লাগে না, যেটা সত্য কথা, রাজনীতি। তবে ছাত্র আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত 100-তে 100। কারণ ছাত্ররা হচ্ছে দেশের জন্য, দেশের জনগণের জন্য কথা বলে, কারো জন্য না, আলাদাভাবে, ঠিক আছে? 2018 সালে যেটা ছিল ওটা তো গেছিলাম আমি। 2019 সালে আবরার হত্যার পরে যে ঘটনাটা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল হয়েছে, আমি গেছি। হয়তো আমার ফেসবুক আর একটা পেজ ছিল, ওটা চলে গেছে, ওটা দেখলে হয়তো বুঝতে পারতাম আপনাদের। তো গতকালকে আমরা গেছি, আমরা কিন্তু দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে গেছি, কারোর স্বার্থে যাইনি, ঠিক আছে? তো একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আমরা দেশের জন্য যুদ্ধ করছি বা রক্ত দিচ্ছি, আমার ভাই বোন মারা গেছে কিসের জন্য? দেশ স্বাধীনের জন্য, চুরি ডাকাতি করার জন্য না। আমার সোজা সাপটা কথা, চুরি ডাকাতি করার জন্য না। তবে আমি আমাদের রাস্তার মাথা থেকে একদম মুরাদপুর, বদ্দারহাট, ওগুলো সব হেঁটে হেঁটে গেছি, পায়ে হেঁটে গেছি। তো যতটুকু দেখছি, ধরেন কিছু কিছু জায়গায় ভাঙচুর হয়েছে, হয় না যে তা না, করছে। অনেকে রাগে কোপে করছে। আসলে রাগটা কন্ট্রোল করাটা খুব টাফ, যেটা সত্য কথা। তো আমরা যতটুকু পারছি, ছাত্র যারা আসছিল, যতটুকু পারছি মানা করছি এই ধরনের কাজ না করার জন্য, যতটুকু পারছি নিজের স্বার্থ থেকে।
তবে যারা করছে এই কাজগুলো, চুরি বলেন, ভাঙচুর বলেন, কোনো স্টুডেন্ট না, কোনো আমাদের মতো সমবয়সী পোলাপাইনও না, বা সাধারণ কোনো অন্য দলের লোকও ছিল না। ছিল কিরকম জানেন? সবগুলো ছোটো ছোটো পোলাপাইন। আর ওরা কি বুঝে আমি বুঝি না। তবে আমার কথা হচ্ছে, ওই জায়গায় যারা ছিল, আমি বলেন বা আমার মতো যারা ছিল, বা যে রাজনৈতিক দলের ছেলেপোলা থাকুক, ওরা ব্যর্থ এক জায়গায়, এই জায়গায় ওরা ব্যর্থ। কারণ আমরা চাইছিলাম দেশ সংস্কারের জন্য, এটা হইছে, করছি। তবে দেশের সম্পদ যেগুলো আছে, এগুলো আমাদের, আপনার, এটা বুঝতে হবে। এই যে জিএসসি কমপ্লেক্সে আমি গেছিলাম, স্বাধীনতা কমপ্লেক্স যেটা ছিল, তো ওটার যে উপরে নামটা ছিল স্বাধীনতা কমপ্লেক্স, ওটা ভেঙে ফেলছে। এটা নিয়ে আমার কোনো বাধা বাধা নেই, যাক। কিন্তু ভিতরে ঢোকার পর যেটা দেখছি, এটা খুবই খারাপ লাগছে আমার। ধরেন, যেখানে দোকান ছিল ওই ভিতরে, ওগুলো কিন্তু কারো দোকান না, এগুলো হচ্ছে একটা গরিব মানুষের দোকান হতে পারে, ঠিক আছে? তো ওইখানে যে খাবার বলেন, পানি বলেন, তারপর ঠান্ডা যা ছিল সবগুলো নিয়ে গেছে, একটা কিছু রাখে নাই, সবগুলো নিয়ে গেছে। আপনি সাধারণ মানুষের উপর আক্রমণ করার অধিকার আপনার দেয় নাই। আমরা সাধারণ মানুষের পাশে থাকছি, এগুলো আমাদের শিখায় নাই। দ্বিতীয় কথা হচ্ছে, যে কাজগুলো করছে, পোলাপাইনগুলো ছিল যে লোকাল, আমার কথা সোজা লোকাল, এখানকার কোনো পোলাপাইন ছিল না। আমি দেখছি ছোটো ছোটো পিচ্চি পোলাপাইন, আসলে ওদেরকে কেউ মানা করতেছে না, কেন করতেছে সেটা আমি জানি না। তো এরপর হচ্ছে আমি আরেকটা কথা বলি, যারা ভাঙচুর করতেছেন বা কূপ নিয়ে করতেছেন, যাই করেন ভাই, ইন্ডাস্ট্রিতে কেউ হাত দিবেন না, ইন্ডাস্ট্রিতে কেউ হাত দিবেন না। কারণটা হচ্ছে ইন্ডাস্ট্রি আপনার আমার সম্পদ। এক একটা ছোটো বড় ইন্ডাস্ট্রি যেগুলো ছিল, যেগুলো আছে, তো এগুলোতে আমি জব করতে পারি, আপনি জব করতে পারেন, আপনার পরিবারের কেউ জব করতে পারে, আপনার এলাকার কেউ একজন জব করতে পারে, তার পরিবারকে চালাচ্ছে সে টাকা দিয়ে। এখন যদি একটা ইন্ডাস্ট্রি আপনি জ্বালাই দেন, শেষ করে দেন, ওই ইন্ডাস্ট্রি যে ওয়ার্কারগুলো ছিল, হ্যাঁ, ওই ওয়ার্কারের কাজ কোথায় বলতে পারেন? ওই ওয়ার্কার আবার কোথায় গিয়ে কাজ করবে? কোথায় গিয়ে সে তার পরিবারের ভরণ পোষণের টাকা রোজগার করবে? আমাদের সব কিছু চিন্তা ভাবনা করতে হবে। আমরা কোনো স্টুডেন্ট এই পর্যন্ত কোনো স্থাপনায় হাত দিইনি, কারণ আমাদের হাত দেশের জন্য, দেশের মানুষের জন্য, জনতার জন্য, দেশের ক্ষতি করার জন্য না, জনতার ক্ষতি করার জন্য না। আমি আরেকজনের হক, ও যদি কাজ করে ওই জায়গায়, ওটা যে দলেরই হোক ইন্ডাস্ট্রিটা, ওখানে হাত দেওয়ার দরকার নাই। কারণ ওই ইন্ডাস্ট্রিতে হাজার হাজার লোক কাজ করে, যেগুলো মধ্যবিত্ত ফ্যামিলি, যারা কাজ করে টাকা উপার্জন করে তার ফ্যামিলিকে চালাচ্ছে।
একটা রিকোয়েস্ট, আপনারা ভাঙচুর থেকে বিরত থাকুন। আর বিশেষ করে ইন্ডাস্ট্রিতে কেউ এরকম কাজ করবেন না। খুবই খারাপ লাগছে কালকে, খুবই খারাপ লাগছে। আমার ফ্রেন্ডে আমাকে একটা পানির বোতল দিছে স্বাধীনতা কমপ্লেক্সের এখানে। আমি বলছি, এই পানির বোতল আমার লাগবে না। আমরা এটার জন্য যুদ্ধ করি না, এটার জন্য কথা বলি না, এটার জন্য মারামারি করি না। আমরা করছি দেশ স্বাধীনের জন্য, স্বৈরাচারী বিরুদ্ধে। এক কথায় শেষ। আমার এই পানি লাগবে না, আমি পানি না খেয়ে থাকতে পারবো, বাঁচতে পারবো, আমার পানি লাগবে না। এই খাবার এগুলো কি দরকার আমার? না খেয়ে আমরা যুদ্ধ করছি, আমার ভাই বোনরা না খেয়ে পানি খায় নাই, খাবার পায় নাই, ওরা কি আন্দোলন করে নাই? করছে। তাহলে আমার আন্দোলন শেষে পানি খাওয়ার জন্য চুরি ডাকাতি করতে হবে কেন? করতে হবে না ভাই। আমি আজকে বাঁচি, 2 দিন বাঁচি, কালকে যদি মারাও যায় শান্তি থাকবো, কোনো সমস্যা নাই। কারণ আমরা যেটা চাইছি সেটা আমরা পাইছি, আমাদের অধিকার যেটা পাইছি।